কোনোদিন মুসলমানদের উৎসব সবে হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন আসলো না মুসলমানদের মাসের একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করল না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা কিভাবে গেলা তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা শরম তুমি ধয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরম নাই তোমার লজ্জা শরম নাই আবার কি সুন্দর বলতেছো ধর্ম জারজার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম জারজার উৎসব সবাই তাইলে বিয়া জারজার বহুত সবাই যে বিয়ে যার যার বউ সবার যার যার মাস সবার গাছ যার যার ফল সবার খেত যার যার ফসল সবার দোকান যার যার মাল সবার এখন কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার স মাস যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তা